হচ্ছে অরিজিনালি যে বেদ গাছ, আর বেদ গাছটি কোথায় পাবেন আজকে আপনাদেরকে আমি যে বনের ভিতরে যে বেদ গাছগুলো থাকে আর বেদ গাছগুলা কারা চাষ করে আমি সমস্ত ভিডিও এর সহকারে কিন্তু আপনাদেরকে ইনফরমেশনটা কিন্তু তথ্য জানিয়ে দিব। আর এই বেদ গাছটি আপনি কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে বলবো। আর এক রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এ হচ্ছে বেদ গাছের যে অরিজিনালি যে কিভাবে কাটা থাকে বা দেখতে কেমন, নিচের অংশ সহকারে কিন্তু আমি দেখাচ্ছি। আপনি পুরোপুরি ভিডিওটা দেখবেন, মিস করবেন না। হয়তো আপনি একটু টানলে কিন্তু আপনি মিস হয়ে যেতে পারে। আর এই হচ্ছে আপনার যে ছোট ছোট যে বেদ গাছের চারাগুলা কীরকম দারুণ হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর এগুলো কিন্তু আপনার বেদ গাছ কিন্তু একাধিকভাবে হয় না। আর এগুলো কিন্তু সরকারি লোক যারা, তারা কিন্তু যে কর্মকর্তা যারা যে বন বিভাগের লোক, তারা কিন্তু এগুলা কিন্তু যে গ্রামে যে বনের ভিতরে কিন্তু এগুলা লাগিয়ে দেয়, যে তখন কিন্তু এগুলা কিন্তু আপনার অতি শীঘ্রভাবে যে বেত গাছগুলা যে বড় হয়, যে দারণটা হয়, আমি সেটা কিন্তু এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলা কিন্তু আপনার বেশিরভাগ যে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এবং কি গাজীপুর ডিস্ট্রিক্টে কিন্তু বেশি পাওয়া যায়। যেহেতু টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এবং কি গাজীপুর ডিস্ট্রিক্টে বন বিভাগ বেশি, সমস্ত যে কাঠ রয়েছে সেগুলো কিন্তু এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টে এবং কি গাজীপুর ডিস্ট্রিক্টে পাওয়া যায়। আর এ হচ্ছে অরিজিনালি যে বেত গাছের যে কালারটা, পাতার যে দৃশ্যটা সেটা দেখতে পাচ্ছেন এখানে। আর এগুলো কিন্তু আপনার আমি বলছি যে আপনার একাধিকভাবে কিন্তু হয় না, এগুলো কিন্তু আপনার সরকারি লোক যে যারা ফরেস্ট ডিপার্টমেন্টে যারা চাকরি করে তারা কিন্তু এগুলা কিন্তু সবসময় যে দেখশন নিয়ে থাকে। আর তারা কিন্তু এগুলা কিন্তু আপনার সরকারিভাবে কাজকর্মগুলো কিন্তু চালিয়ে যায়। আর এ হচ্ছে বেত গাছের নিচের অংশ। আর আপনি চাইলে কিন্তু যে ইনফরমেশনগুলো কিন্তু সরাসরিভাবে যে গুগলে সার্চ করতে পারবেন, যে সার্চ করে দেখতে পারবেন যে বেত গাছ দিয়ে কি কি উপকারিতা বা কি কি করা যায়, এবং কি গাছের যে রিয়েল কালারটা কেমন, এবং কি গাছের মূল থেকে কিভাবে কি সংগ্রহণ করে কি তৈরি হয়, আপনি সমস্ত A to Z কিন্তু সেখান থেকে তথ্য কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনার যে গাছটা বড় হওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমি ছোট থেকে বড় কিন্তু অবস্থায় আমি ধীরে ধীরে কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি দেখাচ্ছি এই ভিডিওতেই। আর যারা সবসময় আমার ভিডিওগুলো কিন্তু দেখে থাকেন তারা শুধু জানেন যে আমি সকল প্রকারের ইনফরমেশন যে ভিডিওগুলো আপনাদেরকে আমি সব সময় দিয়ে যাচ্ছি। আর হচ্ছে আপনার নিচে থেকে যে নতুনভাবে যে কুশি পাতাগুলো ধারণ হয় সেই অংশটা দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন, দেখতে খুবই চমৎকার পাতার যে দৃশ্যটা, কিন্তু অরিজিনালি যে কালারটা এখানে দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু গাছ কিন্তু আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, কিন্তু অনেকটাই কিন্তু কাটা এগুলা গাছে দেখতে পাচ্ছেন যে খালি কাটা, আর অনেকটাই প্রচুর পরিমাণ যে আপনার কাটা, এগুলো কিন্তু আপনার যদি হাতে লেগে যায়, গাওয়া লেগে যায়, তাহলে কিন্তু আপনার দেখবেন যে তখন রক্ত বের হবে। যেমন জিওল মাছের যে আপনার কাঁটাটা হাতে লাগলে যে এরকম জ্বালা পোড়া, ঠিক এরকমই কিন্তু আপনার অনেক যন্ত্রণা লাগবে। কিন্তু আপনার সাবধানে এগুলো গাছ কিন্তু আপনার হাত দিয়ে কখনো ধরবেন না, আর ধরলে কিন্তু আপনার হাতে কিন্তু লেগে যাবে, কিন্তু অনেকটা আপনার জ্বালা পোড়া এবং কি আপনার অনেক প্রচণ্ড বিষ করবে। আর দেখতে পাচ্ছেন যে গাছের যে কতটুকু পরিমাণ যে কাঁটাগুলো রয়েছে, আমি কিন্তু আপনাদেরকে গাছের যে উপর অংশ সেটা কিন্তু দেখাবো। আর এই গাছ থেকে কিন্তু আপনার সরাসরি যখন গাছগুলো বড় হয়ে যায়, আর বড় হয়ে যাওয়ার পর থেকে কিন্তু আপনার যে সুতার মতো করে কিন্তু আপনার যে কাটার অংশটা সেটা কিন্তু আপনার চারো গাছে যে আশপাশে যে থাকে থাকে সেই গাছগুলো কিন্তু আপনার পেঁচে পেঁচে আপনার সমস্ত গাছগুলো কিন্তু সংরক্ষণ করে কিন্তু আপনার গাছগুলো কিন্তু একাধিকভাবে যে ওপরে যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার ছাপিয়ে থাকে। আর এইসব বনে কিন্তু সবসময় যে মানুষ চলাফেরা কিন্তু কম, যেহেতু গ্রামের মানুষ যে যারা জঙ্গলে যে পাতা নিতে যায় তারা কিন্তু সবসময় যে সাবধানে থাকে। আর এগুলা গাছে কিন্তু অনেক ভয়াবহ পরিস্থিতি, যেহেতু সাপ পোকার ভয়, এগুলা গাছে কিন্তু যে আপনার ঘুরে অনেকটা দেখবেন যে পাতা ছাপিয়ে থাকে, সেখানে কিন্তু সাপেরও কিন্তু ভয় থাকে। আর এগুলা গাছের উপর যে অংশটা গজারি গাছের উপর দিয়ে কিন্তু আপনার ছড়িয়ে থাকে এই সমস্ত গাছ। আর এগুলা গাছের যে আশেপাশে কিছু গাছ থেকে থাকে, সেখানে তো আপনি দেখতে পারবেন যে আপনার বিভিন্ন রকমের যে ফল রয়েছে সেটা মিলিয়ে কিন্তু আপনার ছাপিয়ে থাকবে। আর এইগুলা গাছে কিন্তু আপনার সবসময় দূরে থাকতে হবে। এই হচ্ছে গাছের যে রিয়েল কালারটা সেটা আমি দেখাচ্ছি, আর গাছের উপর থেকে যে নিচের অংশটা সেটাও কিন্তু আমি দেখাচ্ছি। আর অনেকে কিন্তু এইগুলাকে নিয়ে কিন্তু যে বেতের লাঠি বানিয়ে থাকে, আর লাঠি কিন্তু প্রচুর পরিমাণ যে শক্ত এবং কি নরম তেমন না। আর এগুলা লাঠি কিন্তু আপনার চাইলে কিন্তু গোল করতে পারবেন এবং কি লম্বাও করতে পারবেন, এরকম কিন্তু টাইপের। আর বেতের মধ্যে কিন্তু কয়েক প্রকার রয়েছে, আর এর মধ্যে কিন্তু এই হচ্ছে এক প্রকার। আপনি চাইলে কিন্তু অন্য অন্য যে আপনি আগে বলছি যে আপনি চাইলে কিন্তু ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন। আর আপনি চাইলে কিন্তু এখান থেকেও যে একটা স্ক্রিনশট করে নিয়ে কিন্তু ছবি সহকারে যে আপনি গুগলে সার্চ বারে কিন্তু সার্চ করবেন, যে সমস্ত টপিকের যে ভিডিওগুলো ইনফরমেশন সেটা কিন্তু এসে যাবে। আর আমি যাকে বলছি আপনাদেরকে যে তার তারের মতো, আর সেই তারের মতো দেখতে পাচ্ছেন যে এবং কি সুতার মতো যে আপনার ওই যে বেতের যে উপরের দিকে কুশি থেকে আপনার নিচের অংশ থেকে থাকে সে কাটা কাটা অংশটা, এটা ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না, এর জন্য ভালোভাবে দেখাতে পারতেছি না আমি। উপর থেকে যে নিচের অংশটা যেহেতু জঙ্গলে বনের ভিতরে যে কম কম আপনার সেহা এবং কি যে অন্ধকার এরকমও কিন্তু দেখা যায়, উপরে কিন্তু ভালোভাবে দেখা যায় না। এরকম কিন্তু বেদ গাছ কিন্তু আপনার সাধারণত বনের ভিতরে কিন্তু লাগানো হয় না এবং কি যারা সরকারি লোক তারা কিন্তু লাগিয়ে থাকে না। আর যা সবসময় দেখবেন আপনি যে ভয়ঙ্কর যে বাঘ এবং কি অন্যান্য পশু পাখি যে আপনার বনের ভিতর থেকে থাকে, সেটা হচ্ছে আপনার এই ধরনের যে অনেক গাছপালা থেকে থাকে তার মধ্যে কিন্তু এইগুলা গাছ কিন্তু পাওয়া যায়, যে আপনার বেদ গাছ নামে আমরা সবাই চিনে থাকি, গ্রামের আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি বেদ গাছ। আর আপনারা কোন রাশিতে কি ভাষায় বলে থাকেন কমেন্টস করে যেতে পারেন। আর এগুলো কিন্তু আপনার যে বড় বড় বন থাকে সেই বনের ভিতরে কিন্তু এগুলা কিন্তু আপনার যে গাছগুলা লাগানো হয়, যেমন যে 20 নম্বর বন সেটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু আপলোড করে যাচ্ছি বা আপলোড করেছি, আপনি চাইলে কিন্তু সেখান থেকে দেখতে পারবেন যে বানরের ভিডিও দেওয়া আছে। আর সে মানে সেই সমস্ত বনের ভিতরে কিন্তু যে এগুলা কিন্তু গাছ কিন্তু যে লাগানো পরিবেশটা থাকে, যেহেতু মানুষ কোনো আনাগোনা নাই বা যায় না, যেখানে দেখতে পারবেন।